হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমি আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার নাম্বার কোথায় পেলেন?
সবকিছু কি পৃথিবীতে গোপন থাকে?
কোনটা?
আকাশ নিবিড়ের সাথে আপনার কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল।
ও কি আপনাকে কোনো কমিটমেন্ট দিয়েছিল বা কোনো কিছু?
হ্যাঁ, আমাদের কমিটমেন্ট ছিল, সবাই জানতো।
সবাই বলতে কে কে?
কেন, আমাদের তো ফেসবুকে তো ছবি আপলোড দিছে, দেখেন নাই? এখনো তো আছে।
না সোনা, দেখি নাই তো। আমি তোর ফ্রেন্ড, আমি তোর বউ না সোনা। ও তো মিথ্যাচার করতেছে।
সেটা তো আমি জানি, ফ্রেন্ড নাকি সেটা তো আমি জানি, ঠিক আছে।
ও
ফ্রেন্ড হলে এত কিছু হইতো না। আপনার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। পরে যে যখন দেখলাম যে আপনারা বিয়ে করছেন, হ্যাপি আছেন, তাহলে আমি এই লাইফ থেকে সরে গেছি। আমি প্রথম চাইছিলাম যে না,
কে বিয়ে করছে? কে বিয়ে করছে?
কে বিয়ে করছে মানে আপু তো আমাকে সেদিন, যেদিন আপনাদের বিয়ে হয়েছে সেদিন তো আপু আমাকে ছবি ইয়া ভিডিও কলে দেখাইছে। তাই এর থেকে আর কি আছে?
কোথাও কে ভিডিও কলে দেখাইছে?
এনি আপু।
অ্যানি তোমাকে ভিডিও কলে দেখাইছে?
হ্যাঁ
কি দেখাইছে আমাকে?
হ্যাঁ, আপনি শাড়ি পরেছিলেন, বাসরঘর সাজাচ্ছে, ইভেন তাদের যে বাসায় যে ইয়া সাবলেট আছে, যে তার বান্ধবী পপি আপু, সেও তো ইয়া দেখাইছে, সেও বলছে।
হ্যাঁ, কি বলো এগুলা? আমাকে তোমরা কোথায় পাইলা? আমি তো বুঝলাম না, তুমি কোত্থেকে দেখলা?
আপু যেদিন বিয়ের দিনই।
আমি তো বিয়ে করি নাই রে বাবা, আমি বিয়ে করলে কি আমি বলতাম না?
আপু আর কত ইয়া করবেন, যদি বিয়ে না করতেন নাই হতো তাহলে আপনাদের বাসর ঘরের ইয়া সাজানো হইতো না, তাই না? আমি তো সবই জানছি, জানার পরে তো আমি এখন আর ওর সাথে আমি কোনো যোগাযোগই রাখিনি এরপরে, মানেই হয় না।
বাসর ঘরে আচ্ছা, অ্যানি তোমার অ্যানি অ্যানি না না, অ্যানি অ্যানি কি টাইপের এটা তুমি জানো না? ওরা কি টাইপের তুমি জানো?
শোনেন, যার যার ব্যক্তিগত, ঠিক আছে, কিন্তু এনি আপু মন থেকেই ভালোবাসে, ওনার সাথে তা মিশছি, বাড়িতে তো আসছি। মানুষ যে যেরকম তার সাথে সেভাবেই মিশে।
আচ্ছা, আমাকে একজন নাম্বারটা দিল, তুমি নাকি তার কাছে আইনি সহযোগিতা চাইছিলা, সেজন্য তোমাকে ফোন করা। আমাকে আমাকে যে মিথ্যে মিথ্যে একেবারে ব্লেম দিচ্ছে এবং আমার সাথে যা যা ঘটতেছে এটা পুরো দুনিয়ার কাছে আজ না হয় কাল আমি নিয়ে আসবো। আমি হসপিটালাইজ, আমি রিলিজটা হয়েই আমি নিয়ে আসবো, বুঝো নাই?
আপু আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে তাহলে আমি বিশ্বাস করতাম না, ঠিক আছে, তাহলে আমি কি করতাম?
তুমি কি দেখছো নিজের চোখে? নিজের চোখে নিজের চোখে কি দেখছো আমাকে বলো?
হ্যাঁ, আমি আপনাদের যখন
ওরা বাসর সাজাইতেছে, ওই বাসর ঘরে কি আমি ছিলাম?
আপনি তো এনি আপু রুমে ছিলেন তাই না?
আচ্ছা বাই the way, ওরা যদি শুনো না না ওরা যদি বাসর ঘরে আমাকে তোমাকে দেখায় থাকে তাহলে ওদের কাছে কেন ছবি নাই বলো তো?
ছবি তো আপনার মোবাইলে তোলা হয়েছে।
আমার মোবাইলে তোলা হয়েছে, তো আমার মোবাইল দেখে তোমাকে দেখাইছে?
হ্যাঁ, আপনার মোবাইলে যদি তোলা থাকে, ঠিক আছে, তাহলে তো ওনাদের মোবাইলে তো তোলার কোনো প্রয়োজন ছিল না, তাই না? এখন আপনি আপনারা আপনারা মিটমাট করে নেন।
কিসের মিটমাট? কিসের?
কিসের যেটা নিয়ে চলতেছে
বন্ধু হয়ে যে বন্ধু বন্ধু হয়ে যে জামাই করে, টাকা চাইলে টাকা দিলে পরের দিন তার জামাই আমার জামাই হয়ে যায়, তার সাথে কিসের মিটমাট? কত ব্ল্যাকমেল করে ও কত টাকা নিছে তোমার ধারণা আছে? আমি জানি না, আমি তোমাকে ফোন দিতাম না, নকও দিতাম না, আমার প্রয়োজন ছিল না। আমাকে একজন বলল তুমি তাকে রিকোয়েস্ট করছিলা মামলা করার জন্য এবং তুমি তার কাছে বিচারও দিছিলা, তুমি তার কাছে আইনি সহযোগিতা চাইছিলা।
সেটা ঠিক আছে, ওই সময়টা ছিল, ও আমার সাথে এ করছিল, সেটা ওই সময়টা ওই সময় চলে গেছে। যখন দেখছি যে না আপনারা বিয়ে করে নিছেন, এখন আমার করে এখন ওই জায়গাতে আমি ইয়ার চাই না।
আমি বিয়ে করি নাই, স্পষ্ট শুনতে পাচ্ছ আমার কথা? আমি বিয়ে করি নাই।
আপু আপনি তো বলতেছেন আপনি বিয়ে করেন নাই, ঠিক আছে, প্রমাণ তো আছে। নিজে চোখে যদি না দেখতাম আপু আমি তাহলে বিশ্বাস করতাম যে হ্যাঁ ও মিথ্যে বলছে।
কোথায় প্রমাণ? নিকানামা দেখাও। আরে বাবা, এই তোমার তোমার কাছে কি, লিসেন let me finish, তোমার কাছে কি আকাশ টিভিকে এত বোকা মনে হয় যে যেই কাজী বিয়ে পড়াবে সেই কাজীর নাম্বার থাকবে না, কাবিন নামা থাকবে না? এত সোজা দুনিয়া।
আকাশ আপনাকে যতটুকু ভালোবাসছে, ঠিক আছে, তার তার ধারে কাছেও আমি ছিলাম না, এই জন্য আমি সরে আসছি। আমি তো নিজের চোখে দেখছি, তাই না? আমি নিজে থেকে আমি ইয়া করছি, নিজে ফিল করছি। আর এক আপনি যখন অসুস্থ ছিলেন আর ইয়াতে ছিলেন, ওই সময় তো আমি আকাশে আমি তখন আমি পাঠাইছি, ঠিক আছে তুমি হেল্প করো, আমি উল্টা পাঠাইছি আপনার কাছে। আর আপনি যখন বাসর ঘরে যে আপনি যখন ফুলের মালা দিচ্ছেন, ঠিক আছে, তখন তো আমাকে দেখাইছে, তাই না?
আচ্ছা কই ছবিটা দাও না, আমি একটু দেখতে চাই।
ওটা তো ভিডিও কলে ছিল,
তো তো ভিডিও কলে যদি তোমাকে দেখাইতে পারে তাহলে আমি আমার ওদের কারো মোবাইলে একটা ছবি তুলতে পারতেছে না, এই মিনিমাম সেন্সটা তোমার ভিতরে কাজ করতেছে না।
তখন তো আকাশ নিষেধ করছিল যে হয়তো ইয়া যা যদি এনি আপু যদি স্টোরি বা টিকটকে কোনো কিছু শেয়ার করে ফেলে ভুলবশত, এই জন্য আর কি এই আকাশই তখন তো রাগ করছিল।
তোমাকে শুনো একটা কথা বলি, নারী হিসেবে একটা কথা শুনে রাখো, আমি বর্ষা, আমার সাথে আজ পর্যন্ত মিথ্যে দিয়ে কেউ ফাইট দিয়ে পারে নাই পৃথিবীতে, পারবেও না। আর তোমার ব্যাপারে আমাকে জানানো হয়েছে তুমি কারো কাছে ধর্ষণ মামলা করতে চাইছিলা, তোমার সাথে দুই বছর না এক বছর লিভ টুগেদারে ছিল, তোমাকে বিয়ের প্রলোভন দেখাইছে। এই নিউজটা আমার কাছে আসছে বলেই আমি তোমাকে ফোন দিছি বা তোমাকে নক করছি। এখন দেখছি তুমি পাল্টা আমাকে ছুটতেছো।
পাল্টা আমি যেটা জানছি, নিজের চোখে দেখছি, সেটাই তো আমি বলবো, তাই না? আমি তো কাউকে এখন।
কি জানি ভাই, জানি।